অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রীশ্রী দাদামণির বিশেষ বার্তা। প্রতিধ্বনি, চৈত্র 1431। আমি অনুভব করিতে পারিতেছি যে ট্রেন ছাড়িবার ঘণ্টা বাজিয়া গিয়াছে। সময় স্বল্প, কিন্তু বহু কাজ বাকি। আমি জানি না এই শুভ জন্মোৎসবই আমার জীবনের শেষ বড় কাজ কিনা। শরীর জবাব দিতেছে, চিকিৎসকগণ বিশ্রাম লইতে বলিতেছেন। মহাভারতের অর্জুনের যেমন লক্ষ্য ছিল মাছের চোখ, ঠিক তেমনি বর্তমানে আমার মূল লক্ষ্য এই বৎসরের সর্বভারতীয় শুভ জন্মোৎসব। আমার প্রাণাধিক প্রিয় সকল ভ্রাতা ভগিনীগণের নিকট আমার আবেদন যে পরবর্তী যিনি আসিবেন, তিনি আমা হইতে অতি অবশ্যই বয়ঃকনিষ্ঠ হইবেন। আমি এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি তথা তাহার একমাত্র উত্তরসূরি পরমারাধ্যা শ্রীশ্রী মামণির পদাঙ্ক অনুসরণ করিয়া। কেননা উভয়েই তাহাদের হইতে বয়ঃকনিষ্ঠ ব্যক্তিকে উত্তরসূরি রূপে মনোনীত করিয়াছিলেন। আমার পরবর্তী যিনি আসিবেন, তিনি আমা হইতে যোগ্যতর ব্যক্তি হইবেন, কিন্তু তাহার অভিজ্ঞতা আমা হইতে অতি অবশ্যই কম হইবে। তথাপি আপনারা সকলে তাহার প্রতি আপনাদের সহযোগিতার হস্ত প্রসারিত করিবেন। আমি এই বিশাল দায়িত্ব কাহার হস্তে সমর্পণ করিব, তাহা স্থির করিয়া ফেলিয়াছি। যথাসময়ে তাহার নাম ঘোষণা করিবার ইচ্ছা রহিল, কিন্তু সময়াভাবে যদি আমি কোনো কারণে আমার জীবদ্দশায় সেই নাম প্রকাশ করিতে না পারি, তাহা হইলে আপনারা সকলে আমার উইলের মাধ্যমে সেই নামটি সম্পর্কে অবহিত হইবেন। ঠিক যেমন পরমারাধ্যা শ্রীশ্রী মামণি তাহার উত্তরাধিকারীর নাম কখনও প্রকাশ করেন নাই, কিন্তু তাহার শ্রীদেহ রক্ষার পর সেই নামটি আপনারা সকলেই জানিতে পারিয়াছেন তাহার উইলের মাধ্যমে। বহু রোগের কারণে আমার শরীর তো জর্জরিত বটেই, তাহার সহিত যুক্ত হইয়াছে বহু মানসিক আঘাত। আজ আমি এই জীবন সায়াহ্নে আসিয়া শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত জর্জরিত। বাঁচিয়া থাকিবার জন্য ন্যূনতম যে মানসিক রসদটুকু প্রয়োজন, আজ তাহাও প্রায় নিঃশেষিত। কেননা পরমারাধ্যা শ্রীশ্রী মামণির দেহাবসানের পর হইতে যাহাদের উপরেই মানসিকভাবে নির্ভরশীল হইয়াছিলাম, তাহাদিগের মধ্যে অনেকেই আমাকে শেলেবিদ্ধ করিয়াছে। আজ আমি মানসিকভাবে নিঃস্ব, রিক্ত।
অতএব জীবনের যে কয়টি দিন অবশিষ্ট আছে, তাহা চিকিৎসকগণের মতামতকে অগ্রাহ্য করিয়া নিজেকে কর্মসমুদ্রে সম্পূর্ণভাবে নিমজ্জিত করিব। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি বলিতেন, "Rest after death." তাহার শ্রীচরণে এই দীন সেবকের কাতর প্রার্থনা, আমি যেন তাহার এই বাণীটিকে আমার জীবনে বাস্তব রূপ দান করিতে সমর্থ হই। ইহাই আমার মানসিক শান্তি লাভের উপায়। হরি ওম, জয় গুরু।